মামি,
সে কি
মামি, নারায়ণ নারায়ণ, মামি সর্বনাশ হয়ে গেছে মামি, সর্বনাশ হয়ে গেছে।
সে কি সর্বনাশ? কি সর্বনাশ হয়েছে নারদ?
জানো মামি, আজ আমার মামার কাণ্ড শুনে তোমার তো কি বলবো, আর তোমার মাথা খারাপ হয়ে যাবে।
কি হয়েছে বলো না নারদ।
দেখো না মামি, আজ মামা আমার অপূর্ব নর্তকী দেখে পাগল হয়েছে, সেই নর্তকীকে নিয়ে আবার দেশান্তর হয়ে চলে যায়।
তাই নাকি নারদ? না নারদ, আমি তোমার মুখের কথা বিশ্বাস করি না, কেননা কোন দেবতারা নাম রেখেছে তোমার নারদ ঋষি? মিথ্যা ছাড়া সত্য কথা তোমার কবু না।
নারায়ণ নারায়ণ, সত্যি মামি, সত্যি সত্যি বলছি আমি। যদি বিশ্বাস না করো তাহলে নিজে গিয়ে নিজের চোখে দেখবি। এসো।
ঠিক আছে নারদ, তাই যদি সত্য হয় তবে তুমি আমায় নিয়ে চলো।
নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, তোমার মামিকে নিয়ে এসো।
অবশ্যই।
এসো এসো নর্তকী, এসো, নৃত্য করো, নৃত্য করো।
দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। আকাশে বাতাসে প্রভু তোমার কাছে এসেছি, আকাশে বাতাসে প্রভু তোমার কাছে এসেছি। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
বাহ বাহ নর্তকী, সুন্দর তোমার নৃত্য।
এ কি ঠিক ঠিক শঙ্কর তোমার মুখে নাহি নাচ, বিদ্যুকালে করো তুমি হেনমন্দ কাজ। কুচুনির ঘরে যাও চেঙ্গো বেঙ্গো খাও, আরে এক নর্তকী তুমি করিবারে চাও। এই নর্তকী নিয়ে যদি করো ঘর বাড়ি, আমার ঘরে গেলে তোমার উঠাই।
আহা
একই দেবর্ষি নারদ, কৈলাসে দেখি কৈলাসপতি আর দেবী দুর্গার দ্বন্দ্ব লেগে গেছে।
আহা আহা, নর্তকী নর্তকী নয়, নর্তকী নয়, নর্তকী নয়, বাণী আর নারী ভাসিয়াতির পানি জলে এসেছে মোর দেবপুরে।
ঠিক আছে, সত্যিকারী যদি হয়ে থাকে নর্ত নর্তকী সত্যরে এসে পরিচয় দেবে আমার।
করি প্রভু জড়হার শ্রোত্রীর জগতের নাথ। প্রভু, চম্পলা নগরে ঘর, শ্বশুর আমার সদাগর, সে যে আপনারই সেবক।
ওহ, চম্পকনগরের ওই চাঁদ সদাগরের পুত্র বধূ তুমি, বলো কেন এসেছো?
হে প্রভু,
বলো।
প্রভু, আমি যে এসেছি তোমার কাছে, স্বামী যে এইবার আসছে।
স্বামী, তোমার স্বামীকে কে মেরেছে?
প্রভু, আমার স্বামীকে মেরেছে ওই আপনার মেয়ে মনসা।
মনসা। উফ, বারে বারে মনসা মুখ দেয় মনস্তা। ওই মর্ত লোকে জন্ম হবে আমি করিলাম অভিশাপ।
পিতা পিতা পিতা, তুমি আমার জন্মদাতা বাপ, না জানিয়া কেন করো মিথ্যাই অভিশাপ? আপনিই মরিছে বালাম আমি হরার পাপে, মিথ্যা কথা কহে বাড়ি দেব সমাজে।
আমি বলি খানি চুপ হইয়া থাক, কে তোমারে জন্মদাতা কারে বলিস বাপ? যার সাথে বাদ সেজে নিজে ভাতার ছাড়ি, নিজের করে পতিরে পরখ করিস তুই আরে।
মা বলিও না মন্দ, আমি বলিলাম ইচ্ছাই লাগিবে দ্বন্দ্ব, তুমি তো মা অসুরা নাশিনী।
কি মিথ্যায় বলিস আমি অসুর নাশিনি? অসুরকে বধ করেছি দশ বাহুর বলে, তোমার মতো থাকিনি আমি বাপের আঁচড় ধরে।
মা আর বলবো না মন্দ, তোমার কি সেদিনের কথা মনে নেই? তুমি করেছিলে কার্তিকের সঙ্গে প্রেম ভালোবাসা।
মনসা, এত দেখাও তুমি সতী পুনা, এইবার কথা বললে তুমি মারিব ঠোকর।
দেব সমাজে কুন্দলনা বাজাও, তার আগে আমার মুন্ড খাও। শোনো শোনো, কি অপরাধে তার প্রাণপতিকে মেরেছ তুমি বলো?
পিতা, আমি তার প্রাণপতি মানিনি পিতা।
বাহ বাহ, পালি সতী, বলো তোমার প্রাণপতিকে কে মেরেছে?
মাগো, মাগো, তুমি তো মেরেছো আমার প্রাণপতিকে, মিথ্যা কথা বলো কেন ওই দেব সমাজে? মাগো,
আমি বলি বাড়ি তুই চুপ হয়ে থাক, এখানে কেন বলিস সত্য কথা?
বাহ বাহ মনসা, তার প্রাণপতিকে মেরে তুমি তাও মিথ্যা কথা বলছো।
মাগো, ইন্দ্রপুরে ছিলাম মাগো, ইন্দ্রের বিদ্যা ধরি, সেখান থেকে সত্যতা করে মা আনিলেন তুমি। সত্যতা করে এ কি করিলে গতি মা, চিড়িয়ায় খাইলে মোর অভাগিনীর পতি। সত্য কথা বলতে মাগো এতই দেখাও তেজ, ভাগ্য করে এনেছি মা ওই কাল সর্পের লেজ।
কাল সর্পের দেবরাজেন্দ্র, নিজের কন্যা হয়ে আমি কি করে বিচার করি?
কি মহাদেব,
স্বর্গের তেত্রিশ কোটি বিচারের অধিপতি তুমি। যাও, ওই লক্ষ লক্ষ ফোনা নিয়ে দাঁড়িয়ে আছে, প্রত্যেককে লেচ্ছে প্রমাণ করো।
বেশ দাও কাল সাহেবের লেজটা। বাহ, অনেকদিন মহাদেবর্ষি নারদ, আমি লোহার শিকলটা নিয়ে আসি, মনসাকে বাঁধতে হবে।
পিতা গো, আমার বেলা যায় বই, আমি চললাম মনে নগরে।
হ্যাঁ, কোথায় যাবে? কোথায় কেলটু রশিটা নিয়ে আসো ভাই, একে বাঁধতে হবে। করো।
ঠিক আছে, তাই হবে, আমি পরীক্ষা করে নেব। দেখি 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 তোমার ওই তোমার ওই হাতের সর্পটা দেখি, একবার পরীক্ষা করে নি, তুমি এখান থেকে যেতে দেবো। তার আগে নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা ছি, মামা ছি, এই তোমারই কন্যা দেব সমাজে এত মিথ্যে কথা বলে। জানো মামা জানো, এই সতীর পতিকে মেরেছে ওই মনসার কাল নাগিনে।
মনসা, দেব সমাজে দেখাও কেন এত মিথ্যা কথা? অভিশাপ করবো না, ছাড়িব না তোমারে, অর্থ তুমি মানব কুলে জন্ম হইবে তোমারে।
দাঁড়াও পিতা। পিতা গো, কৈলাসে আছো পিতা, আছো কত সুখে, মধ্যধামে পূজা মোর কেহ নাহি করে। জানো পিতা, গিয়েছিলাম পিতা ওই চাঁদের কাছে আমি পুষ্পাঞ্জলি নেওয়ার আশায়, কিন্তু চাঁদ আমায় পুজো না দিয়ে বড়ই যে অপমান করেছে।
কি অপমান করেছে মা?
জানো পিতা, চাঁদের এই অত্যাচার বড়ই দুরাচার, তবেই তো মেরেছি চাঁদেরও কুমার। আজ সতীবাদী যদি করে অঙ্গীকার, দেহ যদি তার শস্য পিতার হাতে ফুল জল পানি, অবশ্যই যে আইব তার কলার স্বামী।
মাগো, তুমি তো দিয়াতে পারবে স্বামী কই আমার, তবে তো দিব ওই শ্বশুর বাবার হাতে ফুলো জল পানি।
বাহ, পারবে মা, পারবে তোমার ওই শস্য পিতার হতে আমার দেবীর চরণের পুষ্পাঞ্জলি দিতে পারবে মা?
হ্যাঁ পিতা।
ঠিক আছে, বলো এই সতের পথে কোথায় জীবদান হবে?
পিতা গো, সতীর পতির জীবদান হবে ওই নেতা দিদির ঘাটে।
নেতা দেবীর ঘাটে। চলো সবাই মিলে যাবো আমরা ওই নেথুলার ঘাটে।
আরে চল চল সতী বালি
নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
আমারি বচন, আরে চল চল সতী বালি নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
আরে বার্তা বলে শুনো বালি
আমারি বচন, আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে কে মনে দিয়াইব স্বামী অস্থি হলো কম।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে রক্ষে ভেবে রাঘব আজ বন্দি করে নিল।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে রাঘুর পেট চিরিয়া অস্থি বাহির করিল।
আরে চল চল সতী বালির নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
এবার মাথার দিয়া পেট সিলাই করিল।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে মাথার দিয়া পেট সিলাই করিল।
আরে চল চল সতী বালির নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
আরে যারে যারে রাঘব বোয়াল বার্তা দিল বর।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে এই সিলাইয়ের দাগ রবে তোর পেটের উপর।
আরে চল চল সতী বালির নেতা দেবীর ঘাটে, আরে চল চল।
এবার একে একে দেবগণ চতুর্দিকে যায়।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
আরে একে একে রাঘব বোয়াল ভাসিয়া বেড়ায়।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
একে একে দেবগণ রইল সারি সারি।
আরে চল চল সতী বালি নেথুলার ঘাটে, আরে চল চল।
উত্তরে দাঁড়াইল যেন দেবী বিষহরি।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
এবার কাঠালির পীড়া পাতা আসনে করিল।
আরে চল চল সতী বালির নেথুলার ঘাটে, আরে চল চল।
ধনন্তরি ভেষ ধরিয়ে চাপিয়ে বসিল।
আরে চল চল সতী বালি নে থুলারো ঘাটে, আরে চল চল।
এবার নয় শিকা পয়সা নিল ছয় গুয়া পান।
আরে চল চল সতী বালি নে থুলারো ঘাটে, আরে চল চল।
আরে নয় শিকা পয়সা নিল ছয় গুয়া পান।
আরে চল চল সতী বালি নে তুলার ঘাটে, আরে চল চল।
নেচুলার ঘাটে দেয় পালার জীবদান।
আরে চল চল সতী বালি নে তুলার ঘাটে, আরে চল চল।
এবার নেচুলার ঘাটে দেয় পালার জীবদান।
আরে চল চল সতী বালি নে তুলার ঘাটে, আরে চল চল।
এবার নয় শিকা পয়সা নিল ছয় গুয়া পান।
আরে চল চল সতী বালি নে তুলার ঘাটে, আরে চল চল।
নেচুলার ঘাটে দেয় পালার জীবদান।
আরে চল চল সতী বালি নে তুলার ঘাটে, আরে চল চল।
আরে চল চল সতীর বালি নেচুলার ঘাটে, আরে চল চল, আরে চল সতীর বালি নেচুলার ঘাটে, আরে চল চল।
আরে চল চল, আরে চল চল সতী বালি নে তুলার ঘাটে, আরে চল চল।